আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে আমার দিন।
কোনো দিনও নিজের দুর্বল জায়গাটা কারো কাছে প্রকাশ করবেন না, কারণ এই পৃথিবীতে স্বার্থবাদী মানুষগুলো না সেই দুর্বল জায়গাতেই বারবার আঘাত করে। আর এই স্বার্থবাদী মানুষগুলোর কাছ থেকে অনেক বেশি দূরে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুক্তা, Dhaka Bangladesh থেকে বলছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম দুপুরের রান্নাবাড়া নিয়ে। তো আজকে দুপুরের জন্য রান্না করব ভুনা খিচুড়ি, সাথে মুরগির মাংস, তার সাথে আছে কিন্তু অনেক ধরনের ভর্তা। তো কি কি ভর্তা করব সেটা যদি দেখতে চান তাহলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আসলে আমরা কম বেশি সবাই কিন্তু ভর্তা পছন্দ করি, আর ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া কিন্তু অনেক মুশকিল। তো এখানে যা যা রান্না করব আমি কিন্তু সব কিছু রেডি করে নিছি। তো এই যে চালটা দিচ্ছি প্রেশার কুকারে, এখানে মুগ ডালটা ভেজে দিচ্ছি আর কিছুটা মসুর ডাল দিছি। তো দেওয়ার পর আমি এখানে যা যা দরকার পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা এবং গরম মশলা সব কিন্তু একে একে দিয়ে দিলাম। তো যেহেতু আমি এটা প্রেশার কুকারে রান্না করব, আসলে আজকে রান্না বাড়াটা অনেকটা দেরি হয়ে গেছে। তো প্রতিদিন মোস্তাকিমকে দিয়ে এসে তারপরে কিন্তু আমি রান্না বাড়া করে আবার মোস্তাকিমকে স্কুল থেকে আনতে যাই। তো আজকে না আমি কাজ করে আর সেরে উঠতে পারি নাই, তাই দুপুরের রান্নাটা আমার দেরি হয়ে গেছে। তো মোস্তাকিমকে স্কুল থেকে এনে তারপরে কিন্তু আমি রান্নাটা বসাচ্ছি। তো যেহেতু দেরি হয়ে গেছে তাই আমি প্রেশার কুকারে খিচুড়িটা দিয়ে দিলাম। এখানে সব মশলা দিয়ে মেখে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি সিলিন্ডারে দিয়ে দেব। তো সব কিছু দেয়া শেষ, তারপরে আমি ঢাকনাটা লাগিয়ে এখন চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। তো এটা আস্তে আস্তে হতে থাক, আর ওইদিকে আমি মুরগির মাংসটাও বসিয়ে দেব। তো যেহেতু ভর্তার আইটেম, তো ভর্তার আইটেম করতে কিন্তু অনেকটা সময় লাগে। আসলে ভর্তা করতে অনেক বেশি কষ্ট, আবার অনেক বেশি সময়। সেই সময়ে কিন্তু সংসারের কাজকর্ম করে রান্নাবাড়া করে কিন্তু অনেকটাই সময় বেঁচে যায়। তারপরে আবার আমরা ভিডিও করি, ভিডিও করতে গেলে তো এই রান্নাবাড়া আরও দ্বিগুণ সময় লাগে। ক্যামেরা সেট করে তারপরে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে রান্নাবাড়া করাটা কিন্তু অনেক বেশি টাফ আর অনেক বেশি ঝামেলার ব্যাপার। আপনারা সবাই জানেন যারা আমার প্রিয় প্রিয় আপুরা এই প্ল্যাটফর্মে কাজ করেন। তো কয়েকদিন যাবৎ ওয়েদারটা কিন্তু অনেক বেশি ঠান্ডা, তো চিন্তা করতেছিলাম খিচুড়ি রান্না করব, তো একটু সময় করে উঠতে পারতেছিলাম না। তো খিচুড়ি রান্না করলে আমার আবার ভর্তা ছাড়া হয় না, যত কিছুই থাকুক না কেন ভর্তা হলে আমার বেশি ভালো হয়। তো সেজন্য আর খিচুড়িটা রান্না করা হচ্ছিল না।
তো আজকে সেটাই রান্না করতেছি। ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ঠান্ডা, আগের মতো কিন্তু তেমন একটা গরম নাই, যদিও বৃষ্টি হচ্ছে না, তারপরেও কিন্তু ওয়েদার আগের চেয়ে অনেক বেশি ঠান্ডা আছে। তো সেটা চিন্তা ভাবনা করে আজকে খিচুড়িটা রান্না করলাম। তো এখানে ভুনা খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার খিচুড়িটা কিন্তু অনেক বেশি ঝরঝরা এবং খুব সুন্দর হয়েছে। তো আমার মা কিন্তু অনেক বেশি সুন্দর খিচুড়ি রান্না করতো, যেহেতু মার বয়স হয়ে গেছে তো সেইভাবে এখন আর রান্না করতে পারে না। তো ছোট থাকতেই যখন দেখতাম আমার মা কিন্তু ঈদের দিন এই ভুনা খিচুড়িটা অনেক বেশি ডাল দিয়ে তারপরে কিন্তু রান্না করতো, আমরা কিন্তু অনেক মজা করে খেতাম। তো মার যে হাতের স্বাদ, সেই স্বাদটা কিন্তু আমরা এখন আর পাই না। যত মজা করে রান্না করি না কেন, যত মশলা বেশি দেই নাই কেন, সেই মায়ের হাতের স্বাদটা কিন্তু এখন আর আমরা পাই না। তো এখানে মুরগিটাও কিন্তু হয়ে আসছে। তারপরে আমি যে ভর্তাগুলো করব এখন একে একে কিন্তু ভেজে নেব। তো আপনাদেরকে তো বলাই হয় নাই আজকে কী কী ভর্তা করতেছি। তো এখানে হচ্ছে লইট্টা শুটকি, লইট্টা শুটকিটা ভেজে নেব, আর হচ্ছে চিংড়ি শুটকি। তারপরে আপনারা আমার একটা ভিডিওতে দেখেছিলেন যে আমি কয়েকটা লতি রেখে দিয়েছিলাম ভর্তা করার জন্য, সেই লতি কয়েকটাও ভর্তা করব। এখানে কিন্তু মুরগির মাংসটা হয়ে গেছে। তো এখন কিন্তু আমার ভর্তা করলেই রান্না বাড়া শেষ হয়ে যাবে। তো তারপরে আছে আলু ভর্তা, তারপর খেসারি ডালের ভর্তা। তো পাটায় ভর্তা করব তিন পদের, আর হাতে মেখে ভর্তা করব দুই পদের। তো মোট আমার চা পাঁচ পদের ভর্তা হচ্ছে আজকে। তো এই যে ভর্তা আমি কিন্তু অনেক ধৈর্য নিয়ে করি। তো বাসা থেকে ফোন দিলে আমার মা কিন্তু বলে যে এতগুলা ভর্তা করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, কি দরকার আছে, এক পদ ভর্তা করলেই তো হয়ে যায়। আর আমি কিন্তু বরাবরই ভর্তা অনেক বেশি পছন্দ করি। আর আমার মা, আমার ভাই বোন সবাই কিন্তু জানে যে আমি ভর্তা অনেক বেশি ভালোবাসি। আমার বড় ভাই আমার হাতের ভর্তাটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। সবসময় বাসায় যারা ভর্তা বানায় বা ভাবি ভর্তা বানায় তখন কিন্তু বলে যে মুক্তার হাতের ভর্তা কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো জানি না এক একজনের হাতের ভর্তা এক এক রকম। তো এই যে আমার ভর্তার মূল আয়োজন, এখানে কিন্তু সব রেডি করা হয়ে গেছে, শুধু পাটায় বাটাবাটি করলেই কিন্তু হয়ে যাবে। শিলপাটার ভর্তা কিন্তু অনেক মজা, জানেন যারা ভর্তা খান শিলপাটায়। আর এখন তো ভর্তা খাওয়ার জন্য অনেক আইটেম তৈরি হয়েছে, অনেক জিনিসের মধ্যে ভর্তা করা যায়, নতুন বাটনাও বের হয়েছে। অনেকদিন যাবতীয় দেখতেছি অনলাইনে বাটনাগুলো বিক্রি হচ্ছে, আসলে কিনবো কিনবো করে কিন্তু কিনা হচ্ছে না। তো দেখি এবার একটা বাটনা কিনেই ফেলবো। তো এখানে কিন্তু লইট্টা শুটকিটা আগে ভর্তা করে নিছি, আর এখন চিংড়ি শুটকিটা ভর্তা করতেছি। তো এই ভর্তার মধ্যে কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, জানি না আপনারা সেটা ফলো করেছেন কি না।
তবে আমি কিন্তু এখানে দুই ধরনের ভিডিও করছিলাম, একটা হচ্ছে ইউটিউবের জন্য আর একটা হচ্ছে ফেসবুক পেজের জন্য। তো ভর্তা যখন করে ফেলছি, সবগুলা ভর্তা আমার অলরেডি করা শেষ, তারপরে হাতের ভর্তা করতে যাব, তখন দেখি আমি কোনো ভর্তার মধ্যে পেঁয়াজ দেই নেই। তো কি করব, আবার সেই ভর্তা পাটায় দিয়ে একটা একটা করে আবার কিন্তু পুনরায় পেঁয়াজ দিয়ে আবার ভর্তাগুলো বানাইতে হয়েছে। তো এই ইউটিউব আর ফেসবুকের চক্করে পড়ে কিন্তু আমার খাটনিটা আসলে ডবলই হয়েছে। তো আসলে ভর্তাগুলো যেহেতু ডবল পাটায় বাটা হয়েছে, তো ভর্তাগুলো কিন্তু খারাপ হয় নাই, অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশি মজা করে তৃপ্তি করে কিন্তু খাইছি শেষে। তো এখন যখন ভয়েস দিচ্ছিলাম কথাটা মনে পড়ে কিন্তু অনেক বেশি হাসি আসছিল, নিজে নিজেই কিন্তু হাসতেছি যে আসলে এই ইউটিউব আর ফেসবুকের ভিডিও করতে যে আমার যে কত পরিমাণ প্যারা সহ্য করতে হয় কি আর বলবো। যাই হোক, এই প্যারার মধ্যেও কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো যেহেতু আমি আগে একাকিত্বটা ফিল করতাম, এই ইউটিউবে আসার পর আমি কিন্তু অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি। তো বাড়তি যেই ভাবনা, বাড়তি যে টেনশন বা চিন্তা, এইসব করার কিন্তু টাইমই নাই। ইউটিউব নিয়ে চিন্তা করতে করতে তো আমি শেষ। আসলে কি বলবো, একটা হাসির কথা, আমি কিন্তু ঘুমের ঘরেও ইউটিউবের স্বপ্ন দেখি, দেখি ঘুমের মধ্যে আমি ভিডিও এডিট করতেছি। তো এই একটা কথা আমি মাঝে মধ্যে ভাবি আর চিন্তা করি, আসলে ইউটিউবে এসে কিছু পাইছি আর না পাইছি, নিজেকে ব্যস্ত রাখার একটা জিনিস পাইছি। যে আগে যে একাকিত্বটা ফিল করতাম, খারাপ লাগতো, সেটা কিন্তু অনেকটাই দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর ইউটিউবে আসার পর এত ভালোবাসার আপুদের পাইছি, কি বলবো। কথায় কথায় কিন্তু খেতে চলে আসলাম। তো সোহানা আর মোস্তাকিম কিন্তু আগে খেয়ে ফেলছে, যেহেতু আমার রান্না বাড়াটা আজকে দেরি হয়ে গেছে। তো আমি যখন খাচ্ছিলাম তখন টাইম হয়েছে কখন জানেন? সাড়ে চারটা বাজে। সাড়ে চারটা বাজে আমি দুপুরের খাবারটা খাইছি। তো মুরগির মাংসটা রান্না করেই কিন্তু আমি মোস্তাকিম আর সোহানাকে খাবারটা দিয়ে দিছি। তো বাইরে কিন্তু অনেক বাতাস হচ্ছে, আর বাতাসের জন্য কিন্তু জানলাটা বারবার বাড়ি খাচ্ছিল। এর মধ্যে মোস্তাকিমের বাবাও কিন্তু বাসায় চলে আসছে। তো এখানে কিন্তু পোয়া পিঠা বানানো হচ্ছে। আসলে পিঠাটা কিন্তু আমি বানাচ্ছি না, পিঠাটা বানাচ্ছে মোস্তাকিমের বাবা। আমি আমার জীবনেও কোনো পিঠা বানাই নাই, কারণ আমি পিঠা বানাতে পারি না। তো মোস্তাকিমের বাবাই বানাচ্ছিল। মোস্তাকিম বলতেছে আম্মু ক্ষুধা লাগছে। তো মোস্তাকিমের বাবা বলতেছে আচ্ছা আম তোমার আম্মু যেটা জীবনে তোমাদেরকে খাওয়াই নাই সেটা আমি আজকে তোমাদের বানিয়ে খাওয়াবো। তা আমি চিন্তা করলাম কি না কি করে রান্নাঘরে যেয়ে। তো একটু পরে এসে দেখি ও মা, সে ময়দা দিয়ে কি সুন্দর পোয়া পিঠা বানাচ্ছে। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হচ্ছিল, বোঝাই যাচ্ছিল না যেটা চালের গুঁড়া না, এটা ময়দা দিয়ে বানাচ্ছিল।
তো অনেক বেশি হাসাহাসি করলাম আর চিন্তা করলাম যে একটু ভিডিও করি, তুমি এত সুন্দর করে পিঠা বানাইতে পারো, এটা তো আগে জানতাম না। মোস্তাকিমার বাবাও বলতেছে আমিও এটা ফার্স্ট বানাইছি, আগে কখনো বানাই নাই। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটি লাইক দিছেন কি না জানি না, যারা ভুলে গেছেন তারা লাইকটি দিয়ে আমার ভিডিওটা শেষ করবেন আশা করি।